গতকাল ভদ্রেশ্বর পালপাড়ায় শ্বশুরের দ্বারা কাটারির কোপে মৃত্যু হয় বছর আটাশের গৃহবধূ মিটু মিত্রের। কালকের এই নৃশংস ঘটনার পর ভদ্রেশ্বর থানার পুলিশ বছর পঁচাত্তরের শ্বশুর হিমাংশু মিত্রকে গ্রেপ্তার করে। আজ তাকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করে ভদ্রেশ্বর থানার পুলিশ। সকলের সামনে তিনি স্বীকার করে নিলেন তিনি শাবল এবং কাটারি দিয়ে হত্যা করেছেন তার বৌমাকে। কিন্তু তিনি এও জানান বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছিলেন তিনি, তাই বাধ্য হয়ে এই কাজ করেছেন বলেও জানান ধৃত শ্বশুর হিমাংশু মিত্র। তিনি আরও বলেন, আমার ও ছেলের নামে ব্যাংকে একটি জয়েন্ট অ্যাকাউন্ট আছে। আমার সব টাকা পয়সা ছেলে এবং বৌমা হাতিয়ে নিচ্ছিল। আমি বেকার ভাতা পেতাম, কিন্তু সেখান থেকেও ভাগ বসাতে থাকে দুজনে। বাড়ির মধ্যে কি হতো সেটা শুধু আমিই জানতাম, প্রতিবেশীরা তো আর কিছু জানতো না। আমার বড় মেয়ে থেকেও চার লক্ষ টাকা ধার নিয়েছিল ওরা। আমার ছেলে রেলের চাকরি করে পঞ্চাশ হাজার টাকাও মাইনে পায়। আমার জামা কাপড়, চাদর ইত্যাদি সব কিছুর কাজ আমাকে করতে হতো। এমনই নানান কথা শোনা গেল ধৃত শ্বশুর হিমাংশু মিত্রের থেকে।
আমি মারতে বলিনি, বলছিলাম হয়তো আমার হয়তো ফোন করছি কাউকে, ভাইপো ফাইপো হয়েছে, মেয়ে এমনি তো কালকে ফোন করতাম না। তা বৌমা এবং নাতনিটাকে শিখিয়ে দিয়েছে, চাঁদি গিয়ে হয়তো ফোন করছি, তা বলছে এই যে নাতনিটাকে, নাতনি এসে দিয়ে বললো হয়তো মাকে, তখন বৌমা আবার ছেলেকে বললো তুমি কি, হ্যাঁ আর একটা কথা আছে, বড় মেয়ের কাছ থেকে চার লাখ টাকা নিয়েছিল ছেলে, সুদ দেয় না, কিছুই দেয় না।
কে?
হ্যাঁ কত টাকা কী আছে বাকি সেটা আমি জানি না। আমি সেই কথাই ছেলেকে বললাম দেখ, বৌমাকে বলছি, বৌমাও সঙ্গে গেছিল, বৌমাও বললো যে এই আমি বললাম ছেলে আর বৌমাকে দুজনকে বলো টাকাটাকে ফেরত দিয়ে দিই। হ্যাঁ রেলে চাকরি করে, পঞ্চাশ হাজার টাকার উপর মাইনে পায়। তা সেখানে তারপর ছেলে খুব রাগ হয়ে গেল, তোমার বেশি দরদ হয়েছে, এবার গলা টিপে ধরলো আমাকে।
বৌমাকে মারার জন্য কি কাটারিটা কিনে এনেছিলেন আপনি,
হ্যাঁ
তোমার উঠবে না।
না না, ওটা না, একটু দূর থেকে ওটাই বললাম।
না বাড়িতেই ছিল?
বাড়িতে ছিল,
কি কি দিয়ে মারলেন? শুধু কাটারি?
না, শাবল দিয়ে মেরেছি আগে, তারপর কাটারি দিয়ে।
তা এরকম ভাবে আহ, মানে আপনার বৌমা আপনাকে তো যথেষ্ট সেবা শুশ্রূষা করতো, তাকে এরকম ভাবে মারে কেউ?
ও বাবা, তাহলেই হলো সেবা শুশ্রূষা। এই বয়সে জামা কাপড় কাচতাম আমি, বিছনার চাদরটা আমাকে আমি কাচতাম, বুঝলেন? আমার ঘরে গিয়ে কোনো কোনো কাজ করতো না, খালি ওদের জামা কাপড় আলমারিতে রাখা আছে সেগুলো বের করে নিয়ে আসতো।
আপনি তো আলাদা থাকতে পারতেন, কেন ফালতু মেরে দিলেন?
কোথায় ছেলে তো সব টাকা পয়সা নিয়ে নিয়েছে।
কার টাকা পয়সা নিয়েছে?
আমার ব্যাংকের যে টাকা পয়সা ছিল ছেলের নামে জয়েন্টে রেখেছিলাম, বউ মারা যাওয়ার পরে সেই টাকা এক লাখ টাকা
তোমাদের কি হবে?
সেসব সব তুলে নিয়েছি। ছ মাসের বই আপলোড করতে গেলাম, ও জিরো ব্যালেন্সে পড়ে আছে, ন টাকা না কত।
না, আপনার বইয়ের টাকা তাহলে ছেলে কি করে তুললো?
জয়েন্টে করলাম না,
আপনার সঙ্গে জয়েন্টে ছিল ছেলে?
জয়েন্টে একটা অ্যাকাউন্ট করেছিলাম কোঅপারেটিভ ব্যাংকে, বৈদ্যবাড়ি শহরে ভদ্রেশ্বর শাখা আছে না, সেখানটায়। সেইখান থেকে তারপরে এমনি বার্ধক্য ভাতার পয়সা পেতাম, সেটাও আজ একশো দাও, কালকে দুশো দাও, হাজার টাকা তো পাই। তা প্রত্যেক মাসে ঠিক মতো টাকা আসে না, এইরকম ছিল আর কি বলবো।
এলাকাবাসীরা তো বলছে আপনাকে নাকি যথেষ্ট সুস্থ আপনার বৌমা।
এ তো দশটা বলবেই, এক গ্লাসের বন্ধু না সব।
কেন এক গ্লাসের বন্ধু মানে?
ক্লাবের সন্ধ্যার পরে তো অন্ধকার থাকে, ক্লাবের ঘরের পাশে দেখবেন বাচ্চা বাচ্চা ছেলেরা মদ খায়।
Bureau report, Hooghly Times.